Why not? টাঙ্গাইলের নারী এবং শাড়ি দুটোই পৃথিবীতে এক নাম্বার। সো জায়েদ খান যেরকম এক নাম্বার, টাঙ্গাইল থেকে আমরা সুন্দরী একজন খুঁজে জায়েদ খানকে টাঙ্গাইলে বিয়ে করায় দিব ইনশাআল্লাহ।
I like it. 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 I like it.
Zayed Khan যদি এক নাম্বার হয় তাহলে শাকিব খান কয় নাম্বার? যা কোনো ব্যাপার না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিসের পরিমণি ভাই? আমার বউ সব নায়িকা থেকে সুন্দর। এসব পরিমণি টরিমণি খাওয়া আছে আমার বউর সামনে? হ্যাঁ, বেশভূষা দেখা বুঝেন না এটা কি বউ?
ও
খালি ফাইজলামি করলে হইব? আমার বউ সব নায়িকা থেকে বেশি সুন্দর, ঠিক আছে?
কি বলে এই ছেলে, এই মেয়ের থেকে নাকি কোনো নায়িকাই সুন্দর না।
মানে এটা কোনো কথা?
হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। অস্থির বাঙালি সিরিজ আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে মজার ভিডিওটি।
বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
এটা আপনার কোন বান্ধবী হতে পারে কলেজে আগুন ধরাইতে কালকেই চলে আসবে?
মানে এটা কোনো কথা?
কেউ যদি আপনাকে এভাবে মেরে চলে যায়, আপনি প্রতিবাদ কিভাবে করবেন? এক হাত এভাবে, দ্বিতীয় হাত কি করবি এভাবে তুলে, সরি ভাইয়া।
এইটাও সম্ভব?
এইটা আপনার কোন বান্ধবী হতে পারে লুঙ্গি খুইলা খাড়ায় মতে?
লুঙ্গি খুইলা খাড়ায় মতি, তুমি আমার হইতা যদি ভাইসা যাইতাম মুতের জোয়ারে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
হারিকেন জ্বালায়া খোঁজি তোমারে তোমারে।
इतनी खुशी मुझे आज तक, इतनी खुशी आज तक नहीं हुई।
এই মাইয়াডারে কেউ দর হয় টাইটানিক্সের নায়িকা হতে চায়।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
কিস্তিতে টেয়া ওয়ান আমি বিপদের মধ্যে পড়ছি, গোলামের ঘরে গোলামের টেয়াটা না দিয়া গেছে গা বাজারও, ওয়ান আমি কি করবো?
ভয় পাইছে রে, অনেক ভয় পাইছে।
কি রে, এটা জুতির মাধ্যমে তো দিছে না, আজকে তো এক কিস্তি টেনা দিয়া যাইব খুব।
No, God, please, no! No!
জ্যোতির মায় অনেক ভয় পাইছে, আজ টাকা না দিয়ে কই যাইবো বাইরে ভাই।
এই জ্যোতির মা, তোমার 3 সপ্তাহ টাকা বাকি আছে, এই সপ্তাহ নিয়া 4 সপ্তাহের টাকা আমার কাছে নিয়ে আসো। আসসালামু আলাইকুম।
Oh my God.
কিস্তিওয়ালা ভাই, কেমন আছেন? এই বেয়াদব মহিলা, ব্যবহার তো বালাই করেন, মুয়ার কথার কেরে জবানে ঠিক থাকে না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই সপ্তাহ না এই সপ্তাহ এমনি টিয়া ঘুরান করে মানছে তো আপনারা হুদা দিছুস কি কয় না, সারা দেশের ফেসফুস লাগাইলেন। আসলে আপনি একটা জগরাটি মহিলা। আমার টাকাটা নিয়ে এখন আসেন। এত বাস তো বাস কিস্তিওয়ালা ভাই, আপনি কেমনে এই কথাটা কইলেন? আপনি দেন তো সারাটা গ্রাম জুড়া জুতির মার মতো একটা সৎ মাইয়া আসেনি। আমি নইলে জামাই সংসারটা কেউ করতে লাইলে জামাই বেতন পানা দেখা একটু দেরি হইছে। আপনি কথাটা কইলেন কি? আপনাকে তো আমি খারাপ কিছু বলি নাই। আপনাকে ফোন দেই, আপনি ফোন রিসিভ করেন না, খালি ব্যস্ত খালি ব্যস্ত। কয় বেটার লগে কথা কোন? আপনার বাড়িতে এসে দুই একবার খুঁজে গেলাম, আপনারা তো পাইলাম না। এইভাবে কি মানুষের কিস্তির টাকা ঘুরায়? আনার বেলা তো বাপ জান ডাকিয়া দুলাভাই ডাকিয়া আব্বা ডাকিয়া টেডা আনছেন, অন টেডা দেন না কেরে? আপনি বকা দেন আর যাই করেন, আমি কিন্তু রাগ করছি না। তবে একটা কথা কইম, মনে কিছু নিয়েন না। আপনার লাল শার্টটা কইলাম আমার জবর বালা লাগছে। কি বলতেছেন? আমার সত্যি সুন্দর লাগতেছে? আচ্ছা সমস্যা নাই, আপনি পরের সপ্তাহে টাকাটা দিয়ে দিন।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মজার ভিডিওতে।